প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক কোনো সম্পর্ক রয়েছে? এর উত্তরে সকলেই বলবেন না। কিন্তু জানেন কি, আমাদের রাজ্যে এমন দুই ভোটার রয়েছেন যাদের নাম নরেন্দ্র মোদী এবং মমতা, তবে তিনি বন্দ্যোপাধ্যায় নন। যারা দুজন সম্পর্কে দিদি ভাই, তাদের দুজনের নাম নিয়েই এখন আলোচনা গোটা রাজ্যে। এতদিন তো আহমেদাবাদের নিশান হায়ার সেকেন্ডারি স্কুলে ভোট দিতে দেখা গিয়েছে তাকে, এবার দুবরাজপুরে ভোট দিতে দেখা যাবে নরেন্দ্র মোদীকে। কি শুনে চমকে যাচ্ছেন? শুধু আপনিই নন, দুবরাজপুরের ভোটার তালিকায় নরেন্দ্র মোদীর নাম রয়েছে শুনে অনেকেই চমকে যাচ্ছে। দুবরাজপুরের 13 নম্বর ওয়ার্ডের কাছারিপাড়ায় গেলেই সবাই একবার দেখিয়ে দেবে নরেন্দ্র মোদীর বাড়ি।
আমার এটা ছোট থেকে আমার জেঠাটার নাম রেখেছিল, বুঝলেন না তো? এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এটা আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে।
যদিও তাদের আদি বাড়ি রাজস্থানে, এই নরেন্দ্র মোদী যে এখন দুবরাজপুরের বাসিন্দা, কথাও বলেন বাংলায়, ভোট দেন দুবরাজপুরের শিশু বিদ্যাপীঠ স্কুলে। তবে এই মোদী যে প্রধানমন্ত্রী নন, তিনি পেশায় ব্যবসায়ী। কয়েক পুরুষ ধরে এই বঙ্গে বাস, পেশায় ব্যবসায়ী নরেন্দ্রর। তবে এতদিন বেশ চুপচাপ নিজের মতোই ছিলেন, ব্যবসা সংসার সব নিয়ে কাটত দিন। তবে এই প্রথম বিষয়টি সংবাদ মাধ্যমের নজরে আসায় হইচই পড়ল। দুবরাজপুরে এই নরেন্দ্র মোদী জানান, তার এক ভাই তিন বোন, তার বড় দিদির নাম আবার মমতা, তবে বন্দ্যোপাধ্যায় নন। হেসে বললেন নরেন্দ্র।
আমরা হচ্ছে এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল। মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম, আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
এই 18 হবে, আমার অত খেয়াল নেই, কিন্তু ম্যাক্সিমাম 18। হ্যাঁ, এটাও মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ এটা অনেক আমাদের পুরাতন নাম।
জানা গিয়েছে, রাজস্থান থেকে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষেরা চলে এসেছিলেন এখানে। তারপর থেকে দুবরাজপুর শহরের পাকাপাকি বাসিন্দা। বাংলাটাও বলেন বেশ। বহুদিন ধরেই ভোট দিচ্ছেন দুবরাজপুরের শিশু বিদ্যাপীঠ স্কুলের বুথে।
আমাদের আদিবাড়ি হচ্ছে গুড্ডা, মানে রাজস্থান। হ্যাঁ, এটা নিয়ে তো এখন উনি নরেন্দ্র মোদী বলে প্রচলিত হয়েছে, সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন। তখন ওনারা বলছে বাবা রে নরেন্দ্র মোদী চলে এসছেন যে, এরকম হয়তো মজা করে, এতে কোনো ইয়ে নেই।
এতদিন তেমন করে সামনে আসেননি, কারণ এলাকায় মুন্না নামেই তার পরিচিতি। বাসিন্দারা তো বটেই, স্থানীয় ব্যবসায়ীরাও মুন্না নামেই ডাকেন তাকে। কিন্তু কখনো সখনো তো বললেই হয় নিজের শুভ নাম। তখন
এটা একটা খুব মানে ইয়ে বিষয় যে আমাদের দিদির নামও মমতা, আর আমাদের নরেন্দ্র, আমাদের বাবুরও দিদির নাম মমতা, তো ওদের মিল ভালোই আছে এখন।
বিষয় যে এক ঘরেই মমতা এবং নরেনকে আমরা পেয়েছি। বেশ একটা মজার বিষয়, হাসির বিষয় যে আজকে আমরা দুবরাজপুরবাসী 13 নম্বর ওয়ার্ডে আমরা নরেন্দ্র মোদীকে পেয়েছি এবং মমতাকে দুটো একটা ঘরেই পেয়ে গেছি। বা বেশ কিছুদিন ধরে ওই নরেনকে নিয়ে সবাই কিন্তু মস্করা করে, সবাই একটা হাসির খোরাক। ছেলেটি খুব সরল মনের ছেলে যেহেতু সবাই ওকে নিয়ে একটা মজা করে, একটা খোরাক করে, এই নরেন, এই নরেন্দ্র মোদী, এই আমাদের মোদী চলে এসছে, চায়ের দোকানে হোক কোনো আড্ডাখানায় হোক, ওকে নিয়ে বেশ মজাই করে সবাই।
যেটা রাজনীতিতে কোনোদিনই সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখছি। এটা ভালো, আপনারা এটা খুঁজে পেয়েছেন, আমাদেরকে দেখাচ্ছেন, এটাও আমরা উপভোগ করছি। কারণ পলিটিক্যালি এটা তো কোনো মতেই সম্ভব নয়, নরেন্দ্র মোদী আর মমতা দুজনে একসঙ্গে থাকা, পাশাপাশি আসা।
দুবরাজপুরের এই ঘটনায় মনে করিয়ে দিচ্ছে বিহারের ডগেশবাবু ট্রাক্টর বাবুর কথা। সেখানে এসআইআর পর্ব চলাকালীনই কিছু শংসাপত্র প্রকাশ্যে এসেছিল, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল বহু মানুষের। বিহারে একটি কুকুরের নামে সরকারি বাসিন্দা শংসাপত্র জারি হয়ে যাওয়ায় ব্যাপক শোরগোল তৈরি হয়েছিল। শুধু তাই নয়, শংসাপত্রে ওই কুকুরের অভিভাবক হিসেবে ছিল কুত্তাবাবু ও কুতিয়া দেবী। এমনকি ডগেশবাবু নামে একটি নতুন আবেদনও জমা পড়েছিল। আবেদন জমা পড়েছিল রাম ও সীতার নামেও। রামের আবেদনপত্রে পিতার নাম দেওয়া হয়েছে দশরথ, ঠিকানা অযোধ্যা। আবেদন জমা পড়েছিল একটি ট্রাক্টরের নামেও। এসবের থেকেও বেশি নজর কেড়েছিল আরও একটি নাম। বিহারের বাসস্থানের প্রমাণপত্র চেয়ে আবেদন করেছিলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবেদনপত্রে ছিল তারই নাম এবং ছবি। বিষয়টি প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছিল জেলা প্রশাসন। সেসব রেশ কাটতে না কাটতেই এবার বীরভূমের দুবরাজপুরের ভোটার তালিকায় নাম উঠল নরেন্দ্র মোদীর।